ও মা, সাত শিয়ালে খেতে পারবে।
আমার
তোর যা গতর, আমি তোকে কোলে নিয়ে তোর দধি দুধের পসরা নিয়ে বাজারে যেতে পারবো।
দরকার নেই, দরকার নেই, আমি তোমার সঙ্গেও বাজার যাবো না। আমার মেয়ে টি লা কুটিলাকে নিয়ে।
তোর মেয়ে কু টি কে? তোর মেয়ে কুটিলা?
হ্যাঁ,
বাবা বাবা বাবা, তোর মেয়ে কই কুটিলা?
আমার মেয়ের গুণ কি আছে জানো?
কি কি কি?
আমার মেয়েকে বাজারে নিয়ে গেলে না কাঁচা বাসা ভুল লাগাতেও পারি, আর জলেও আগুন লাগাতেও পারি, আর কার সোনার সংসার আমি আমার মেয়ে ভাঙতেও পারি।
হ্যাঁ, কাঁচা মাসে বোন জলে আগুন অজটিলে, তোর মেয়েকে আমি বাজারে নিয়ে যাব না।
কেন?
ও গেলে বাজার ভেঙে যাবে, দধি দুগ্ধ বেচা কেনা হবে না। ওকে বাদ দিয়ে তোর বাড়িতে যদি আর কেউ থাকে আমার
আর আমাদের কাছে কেউ নেই, তুমি এবার যেতে পারো, খাওয়া দাওয়া করে।
উপলক্ষেই আমাদের নরনারায়ণ সেবা। আমরা বিগত গত একচল্লিশ বছর অতিক্রম করে আমরা আজকে বিয়াল্লিশ বৎসরে পদার্পণ করলাম। প্রত্যেকটি বৎসর আমরা এইভাবে নারায়ণ নরনারায়ণের সেবা করে থাকি এবং আজকে বিয়াল্লিশ বৎসর ধরেই কিন্তু আমরা এইভাবে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। আগামী দিনে আমরা আরো সুন্দরভাবে এই অনুষ্ঠানটা করে যেতে চাই এবং প্রত্যেকটি অনুষ্ঠান হচ্ছে এই জনগণের পরিষেবার দ্বারাই বা সহযোগিতার দ্বারাই কিন্তু আমরা এই অনুষ্ঠানটা করে চলছি। মিনিমাম দশ হাজার। আমার নাম শ্রীকান্ত জানা, বাড়ি শ্যামপুর ময়না। আমি সভাপতির পদে রয়েছি।
আমাদের এখানে অনুষ্ঠান কিছুদিন আগে আমাদের প্রথম হয়েছে, ড্যান্স হয়ে গেছে। তারপরে বৃহস্পতিবার আঠাশ তারিখ আমার যাত্রা আছে, তারপরে একটা প্রোগ্রাম করা আছে। আর আমাদের যে সভাপতি বলে গেল, আমরা এই নরনারায়ণ সেবাটা এর উপর বেশি গুরুত্ব দিয়ে থাকি, কারণ পাবলিকের প্রচুর সাড়া এবং সবাই সহযোগিতা করেন, হ্যাঁ সবাই সহযোগিতা। আমার নাম গুরুপদ দিন্ডা, আমি পূজা কমিটির সম্পাদক।
পুজো নিয়ে বলার মতো সেরকম কিছু নেই। আমরা তো বিয়াল্লিশ বছর ধরে এইভাবে চালিয়ে আসছি পূজাটা, এবং আশা করি সবাই সহযোগিতা যদি পাই আগামী দিনে আমরা এটা আরো চালিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। পুজোটা শুরু হয়েছিল আমরা কয়েকজন মিলে শুরু করছিলাম, তারপরে এখন সারা অঞ্চলব্যাপী লোকের কাছ থেকে কালেকশন করা হয়, সবাই দান ধ্যান করে, সেই পয়সাতে এইভাবে বিয়াল্লিশতম বর্ষ। আমার নাম শঙ্কর কার্তি, আমি সভা সভাপতি।
আজকে অনেকদিন পরে সৌভাগ্য হলো আমি এই অনুষ্ঠানে থাকা। যদি আমি অনুষ্ঠানের মধ্যে থাকি, দুর্ভাগ্যবশত চাকরি সূত্রে আমি থাকতে পারি না এই দিনগুলোতে। তো আজকে আমার প্রচুর ভালো লাগছে যে এক হাজার হাজার লোকের সমাগম এখানে, প্রত্যেকটা মানুষের যে এই অনুষ্ঠানকে ঘিরে এত আগ্রহ, উন্মাদনা, সেটা আজকে চোখে পড়ার মতো। একটা কথা বলি, এই গঙ্গার বাজার একটা ঐতিহাসিক জায়গা, নৈচর পুরাণ অঞ্চলে এই ঐতিহাসিক জায়গায় অনেক অনুষ্ঠান হয়ে থাকে। তার মধ্যে জগদ্ধাত্রী অনুষ্ঠানটা অনেক বড়, এটা প্রায় বিয়াল্লিশ বছর ধরে চালাচ্ছে এখানকার যে শ্যামপুর যুবগোষ্ঠী, এটা প্রত্যেক বছর পরম্পরা ভাবে চালিয়ে যাচ্ছে।
এবং আশা করবো পরবর্তী বছরগুলো আরো ভালোভাবে, আরো বড়ভাবে হবে। তাই আমি অনুরোধ করব এলাকার সকল অধিবাসীরা যারা আছে প্রত্যেকে এই অনুষ্ঠানটাকে আরো বড় করার জন্য তারা তাদের সহযোগিতা করে। আর তো আমাদের এইখানে একটা বাজার কমিটি আলাদা আছে, গঙ্গা বাজার কমিটি। এই গঙ্গা বাজার কমিটি এই পুজোটাকে খুব ভালোভাবে হেল্প করে বিভিন্ন রকম ভাবে। এই মাঠটা ছেড়ে দিয়ে তার ঘর বা আমাদের বাজার কমিটি যা যা এখানে বিভিন্ন অনুষ্ঠানে কাজে লাগার মতন অংশগ্রহণ জিনিসপত্র করেছে, সবই বাজার কমিটি উজাড় করে এই অনুষ্ঠানটাকে সাকসেস করার জন্য। আমার নাম সনদ রায়, আমি ওই কমিটির একজন সদস্য।
মহিলাদের ইচ্ছে পূরণের একমাত্র প্রতিষ্ঠান দুই বোন মেকওভার অ্যান্ড বিউটি স্পা এবং Chandi Mata blouse corner and stationery. স্থান নতুন পুকুর, ময়না। প্রোপাইটার শম্পা জানা। এখানে eyebrow, facial, bleach, henna, spa, pedicure, manicure, dandruff treatment, hair fall treatment, straightening, smoothening, washing, hair protein treatment, hair cut, nail extension ইত্যাদি কাজ করা হয়। এছাড়াও এখানে নাইটি, কুর্তি ইত্যাদি এবং বিভিন্ন কোম্পানির ব্লাউজ পাওয়া যায় এবং কাটানো হয়। বিশেষ দ্রষ্টব্য, বাড়িতে গিয়ে কনে সাজানো হয়। আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরো দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।